আবার শিক্ষা বিষয়ক একটি প্রশ্ন যাচ্ছি। বাংলাদেশের উম্মুল মাদারিস হাটহাজারীতে আপনি পড়েছেন মদিনা বিশ্ববিদ্যালয় এবং জামিয়া আজহারেও, এবং সম্প্রতি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন থেকে সুনামের সঙ্গে, দক্ষতার সঙ্গে অধ্যাপনার সঙ্গে যুক্ত আছেন। আমি যে জায়গাটি জানতে চাবো সেটি হলো কওমী মাদরাসার শিক্ষামান এবং শিক্ষা ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ।
আপনি যেহেতু আন্তর্জাতিক বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়েছেন এবং সম্প্রতি যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার চোখে তুলনামূলকভাবে কওমী মাদরাসার শিক্ষামান এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে অনুভূতি কি,
এটা একটা চমৎকার প্রশ্ন করেছেন আপনি, সমসাময়িক। আমি এর উত্তরও বলবো। কওমী মাদ্রাসার যে পাঠদান পদ্ধতি, কওমী মাদ্রাসার যে শিক্ষা, কওমী মাদ্রাসার যে তারবিয়ত, সেক্ষেত্রে তৈরি করার হ্যাঁ যে পদ্ধতি, এটা চমৎকার এবং তাদের জন্য এটা অবশ্যই অবশ্যই তাদের জন্য এটা গ্রহণযোগ্য এবং তাদের জন্য এটা অত্যন্ত উপযোগী।
এবং শিক্ষার্থীদেরকে তৈরি করার যে পদ্ধতি, আচ্ছা,
একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, মাদ্রাসাগুলোতে যারা পড়তে চায় তারা কেন পড়তে চায়, তারা কি কি উদ্দেশ্য নিয়ে যায়?
কি উদ্দেশ্য নিয়ে যায়,
তারা কি ডাক্তার হতে যায়? তারা কি ইঞ্জিনিয়ার হতে চায়? তারা কি আপনার এই বাংলা সাহিত্য বা ইংরেজি সাহিত্য পড়তে যায়? না, তারা যায় দিনকে জানতে, দিনকে বুঝতে, দিনের গভীরে তারা অবগাহন করতে চায়। আর সেই কাজটাই কওমী মাদরাসা করছে। আর এজন্যই কওমী মাদরাসা যে সেক্টরে আপনার কাজগুলো করছে, যে বিষয়গুলো নিয়ে কওমী মাদরাসা কাজগুলো করছে, এটা তার জন্যই উপযোগী এবং উপযুক্ত। এখানে যদি কেউ বলেন যে সেখানে আধুনিকায়ন নাই, আমি বলবো ঠিকই আছে। আধুনিকায়ন বলতে আপনি কি বুঝেন? আপনি কি অন্যান্য সাবজেক্ট, অন্যান্য বিষয়গুলো এর অন্তর্ভুক্ত করতে চান? যে সাবজেক্টগুলো এর অন্তর্ভুক্ত করতে চান সেই সাবজেক্টের জন্য স্কুল আছে, সেখানে চলে যান।
সবাই এক বিষয়ে পারদর্শী হতে হবে,
এক বিষয় এটা হতে পারবেই না, সম্ভব না।
সেই
আপনি দেখুন কি জানি বলে আমাদের স্কুল কলেজগুলোর সিস্টেমটা কি, শুরু থেকে প্রাইমারি পর্যন্ত একরকম, ক্লাস 8 পর্যন্ত আরেক রকম, ক্লাস 10 পর্যন্ত আরেক রকম, এরপর আস্তে আস্তে ভাগ হয়ে যাচ্ছে আর্টস, কমার্স, সায়েন্স ইত্যাদি ইত্যাদি। আর বিশ্ববিদ্যালয়ে গেলে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ হয়ে যাচ্ছে। তো যারা যে বিষয়টা নিচ্ছে সেই বিষয়ের উপর তারা দক্ষতা অর্জন করছে।
নির্ধারিত একটি বিষয়।
জি, কওমী মাদ্রাসাও ঠিক নির্ধারিত একটা বিষয়কে কেন্দ্র করেই তারা তাদের পড়ালেখা আবর্তিত। যেমন ইসলামিক স্টাডিজের কথা বলা হয়েছে, আরবি সাহিত্যের কথা বলা হয়েছে। হ্যাঁ, ইসলামিক স্টাডিজের সাথে সম্পৃক্ত রিলেটেড যে সমস্ত বিষয়গুলো আছে, যেমন হাদিস, যেমন ফিকহ, যেমন ইফতা, যেমন আপনার কি যেমন সাহিত্য, এগুলো তারা চমৎকারভাবে এই সবগুলো কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে এবং সেখান থেকে যে ছাত্রগুলো বেরিয়ে আসছে তার সিংহভাগ এই সকল বিষয়ে পারদর্শী আলহামদুলিল্লাহ।
সবাই যে পারদর্শী হতো এমন কোনো কথা নেই। ইউনিভার্সিটি কলেজগুলো তো একই অবস্থা, সবাইকে এক মানের, সবাইকে এক মানের হতেই পারে না। কাজেই সেখানে ওঠানামা করবে। কাজেই কওমী মাদরাসা যে খেদমত আঞ্জাম দিচ্ছে এবং দিয়ে যাচ্ছে, এটা অতীতেও ছিল, এখনো আছে, অতুলনীয়, এবং সেটা তার জন্যই একক বৈশিষ্ট্য ইনশাআল্লাহ।
এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।